তো যাই হোক, সার্ভারে একটু সমস্যা ছিল, নেট প্রবলেম থাকার কারণে লাইভটা কেটে গিয়েছে। তা লাইভে আবার আসলাম আপনাদের সামনে যে আলোচনায় নিয়ে আসছিলাম সেটা পূর্ণাঙ্গভাবে না করতে পেরে আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু নেটের প্রবলেম। সেহেতু আমি পূর্ণাঙ্গভাবে আলোচনা করব যে দলিল মূলে মালিক না দখল মূলে মালিক, সেক্ষেত্রে আপনাদের ক্লিয়ারেন্সভাবে আজকে সম্পূর্ণ টপিক আলোচনা করব। আপনারা যারা যারা ভিউয়ার আছেন বা সাবস্ক্রাইবার আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, এতে কি হবে আপনি এ বিষয়ে ধারণা নিতে পারবেন। পরবর্তীতে আপনার বা আপনার নিকট আত্মীয় অথবা আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যারা আছেন তাদের যদি এ সম্পর্কে যদি কোনো প্রবলেম থাকে, তারা যদি কোনো প্রবলেম মনে করে, সেক্ষেত্রে আপনার কাছে গিয়ে এই সম্পর্কে জেনে তারা আইন প্রক্রিয়া গিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারবে। তা সুপ্রিয় ভিউয়ার্স যারা যারা আছেন তারা একটু আমাকে আপনাদের মেসেজের মাধ্যমে জানাবেন আপনাদের সমস্যা এর পাশাপাশি কোনো আছে কিনা এবং কি তার প্রতিকার কিভাবে করতে হবে আমাকে যদি জানাতে পারেন মেসেজের মাধ্যমে, তাহলে অবশ্য অবশ্য আমি এই আলোচনার পাশাপাশি আপনাদের আলোচনার যে টপিকটা থাকবে সেই টপিক নিয়ে আমি আলোচনা করব বা এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। নেট প্রবলেমের কারণে লাইভ প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গিয়েছে। আমি আবার পুনরায় নতুন করে লাইভে আসলাম। যারা যারা আমার লাইভে ছিলেন তারা একটু সাড়া দিবেন এবং কি লাইভটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ আপনার লাইভ শেয়ারের মাধ্যমে আরেকজনের উপকার হবে। আপনি যদি আরেকজনকে উপকার করতে পারেন অবশ্য সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা পার্সন সম্মান দেবে বা আপনাকে একটু গ্রহণযোগ্য হিসেবে মনে করবে, কারণ আপনি একজনকে উপকার করতে পেরেছেন। আর এক্ষেত্রে আমি যে সরাসরি অথবা ফোনের মাধ্যমে যাদেরকে সার্ভিস দিই তারা কিন্তু মোটামুটি আমাকে ভালোভাবেই জানে যে আমার দ্বারা মানুষের কীরকম উপকার হয়। এরকম যদি আপনি নিজেকে জাহির করতে পারেন সেক্ষেত্রে আপনার একটা ভ্যালু থাকবে। এই ভ্যালুটা যদি আপনি নিজে করে নিতে পারেন আপনার উপস্থাপনের মাধ্যমে, প্রত্যেকটা ব্যক্তি আপনাকে স্মরণ করবে।
যাই হোক, এখানে সকল প্রকার কাজ করে থাকি, ভূমি অটোমেশন থেকে শুরু করে ভূমি সেবা সংক্রান্ত যাবতীয় যে কাজগুলো আছে, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, তার পাশাপাশি ভূমি রেকর্ড জরিপ, ভূমি অধিগ্রহণ বা হুকুম দখল, ইজারা বা বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক। এই যে আপনারা যে অপশন দেখতেছেন সব এইখানে প্রক্রিয়া আমি কাজ করে থাকি। এবং কি এ সম্পর্কে মানুষ যদি কোনো বিষয়ে অজানা থাকে, এই অজানাকে জানার জন্য আপনাদের সেবা প্রদান করে থাকি।
সে ভাই কি হাত পা উঠিবে দেন?
সেবায় কি হাত পাও টিপে দেওয়া যায়? তা যাই হোক, যারা যারা ভিউয়ার ছিলেন তারা অবশ্য আমার উপর অসন্তুষ্ট হয়েছিলেন, কারণ আমি লাইভ প্রোগ্রাম চলাকালীন আমার লাইভটা কেটে গিয়েছে আর নেট প্রবলেমের কারণে।
ওটা কোনো বিষয় নেই।
এক্ষেত্রে আমি পুনরায় আবার লাইভটা চালু করলাম। আপনাদের সামনে যে আমি বিষয় নিয়ে আলোচনা করলাম বা যে বিষয় নিয়ে উপস্থাপন করেছি সেটা পূর্ণাঙ্গভাবে আলোচনা করার জন্য।
কোটে তোমরা কোটে কোটে আমাদের দোকান
আমার আসল আলোচনার আসল টপিক হচ্ছে দলিল যার জমি তার নাকি দখলে আছে যার দলিল ইয়া জমি তার হবে।
দোকান এসো তো, দোকান এসো, দোকান এসো।
আইনের চোখে জমির প্রকৃত মালিক হচ্ছেন তিনি যার নামে দলিল রয়েছে। দলিল হচ্ছে একটা চুক্তিপত্র বা দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া, যার মাধ্যমে মালিকানা হস্তান্তর হয়। দলিল ছাড়া কেবল কথাবার্তার ভিত্তিতে মালিকানা দাবি করলে সেটা আইনের চোখে গ্রহণযোগ্য হয় না, কারণ এই বিষয়টা আপনারা পূর্ণাঙ্গভাবে জানেন। অনেকে কিন্তু দলিল বায়না করে থাকেন, দেখা যাবে যে চার লাখ টাকার জায়গায় তিন লাখ টাকা দিয়েছেন আর এক লাখ টাকা দেন নাই। টাকা না দেওয়ার কারণে কিন্তু তিনি জমিতে যেতে পারেন না। পূর্ণাঙ্গভাবে যখন রেজিস্ট্রি হয়ে যায় তখন তিনি ওই জমিটা দখলভোগে যান বা ওই প্রক্রিয়া সম্পন্ন করেন। এক্ষেত্রে আপনার বৈধতা হিসেবে জমির দলিল, খতিয়ান, নামজারি, ট্যাক্স পরিশোধের রসিদ সব মিলে জমির বৈধতা প্রমাণিত হয়। কেবলমাত্র দখলে থাকলে বা বসবাস করলে জমির মালিকানা বৈধতা প্রমাণিত করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি ডকুমেন্ট অনুপাতেই কিন্তু সবকিছু বৈধতা অর্জন করতে পারবেন, এটা চিরন্তন সত্য। অনেক সময় দেখা যায় দলিল অন্যের নামে থাকলেও দখলে আছে ভিন্ন কারো নামে, অর্থাৎ কেউ হয়তো জোরপূর্বক খাটিয়ে বা আত্মীয়তা বা স্থানীয় প্রভাব খাটিয়ে জমি দখল করে খায়। গ্রাম বাংলায় এরকম অ্যাভেলেবেল আছে।
ভিত্তিক মালিকানা দাবি, যা কার্যত বেশ জটিল এবং খুব বিবাদপূর্ণ। এরকম সমস্যা মারডাং, মারপিট, মামলা, মোকদ্দমা, আইনি প্রক্রিয়া গিয়ে অনেকে হেনস্থা হয় বা হ্যারাসমেন্ট পড়েন। এই সমস্যাটা মূলত পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ বছর পর্যন্ত এই মামলা চলমান থাকে। এটা কিন্তু কোনো সুরাহা নাই। কিন্তু দুই হাজার তেইশ সালের ভূমি আইন সংস্করণ এবং সংশোধন প্রতিকার অনুপাতে দুই হাজার পঁচিশ সালের যে আইন চূড়ান্ত হয়েছে সেই অনুপাতে যে বর্তমান আইনি প্রক্রিয়া প্রত্যেকটা সুনাগরিক যাতে সফলতা পেতে পারে সে বিষয়ে কিন্তু জোরদার করেছে এবং কি এই আইনটা বেশ কড়াভাবে এই আইনটা কিন্তু বেশ কড়াভাবে এটা বাস্তবায়ন হয়েছে। কারণ আপনারা এখনো পর্যন্ত গ্রাম বাংলায় বা শহরে যারা আছেন, যারা যাদের জমি এখনো জোর জবরদখল করে খাচ্ছে মানুষ, এই জিনিসটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এখনো কিন্তু অনেকে কিন্তু প্রতিকার পাননি। প্রতিকার না পাওয়ার কারণে কিন্তু জমিটা অন্যের দখলে ছেড়ে দিয়েছেন এবং কি এই জমিটা আপনার মালিকানা ছেড়ে দিয়েছেন। কিন্তু বর্তমান সরকার নির্দিষ্ট প্রতিকার আইন ধারা আট ধারা আট অনুপাতে কিন্তু যে সিস্টেম চালু করেছে, এই সিস্টেম অনুযায়ী আপনি যদি সঠিক মালিকানা দাবি করেন সেক্ষেত্রে জমি আপনার হবে। তবে আপনাকে এই বিষয়টা জানতে হবে এবং এই বিষয়টা জানার পর্যন্ত বসে থাকলে হবে না। আইনি প্রক্রিয়া গিয়ে যদি আপনি কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি এই জমিটা দখল ভোগে যেতে পারেন। তো যাই হোক, দীর্ঘদিন ধরে যদি কেউ জমিতে দখলে না থাকেন বা প্রকৃত মালিক কোনো পদক্ষেপ না নেন, এই ক্ষেত্রে ওই ব্যক্তির অধিকার দাবি করতে পারেন। সত্য সুরক্ষা আইনের অধীনে যদি তা প্রমাণিত হয়, আইন যা বলে সেটা হচ্ছে নির্দিষ্ট আইন প্রতিকার, যেটা ধারা আট বলা আছে। এই ধারায় বলা আছে যে যে ব্যক্তি অন্যায়ভাবে জমি উৎখাত হয়েছে, যে ব্যক্তি তার দখল পুনরুদ্ধারের জন্য আদালতের শরণাপন্ন হয়েছে, সে যদি মালিকানা থাকা সত্ত্বেও যদি কাউকে বেআইনিভাবে উচ্ছেদ করা হয় বা দখল থেকে সরিয়ে দেওয়া হয়, এবং তবে তিনি আদালতে মামলা করতে পারবেন এবং সেই জমি উদ্ধার করতে পারবেন। এই বিষয়টা আপনারা অবশ্যই জানেন এবং যারা জানেন না এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যদি ব্যক্তি অন্যায়ভাবে জমি উৎখাত করে, সে ব্যক্তি তার দখল পুনরুদ্ধারের জন্য আদালতের শরণাপন্ন হন, যদি কাউকে বেআইনিভাবে জমি থেকে উচ্ছেদ করা হয় বা দখল থেকে সরিয়ে নেওয়া হয়, তবে তিনি আদালতে গিয়ে মামলা করতে পারবেন এবং জমি পুনরুত্থান করতে পারবেন। কিন্তু এই ধারা অনুসারে মামলা করতে হলে চারটি শর্ত পূরণ করতে হবে। আপনারা যদি বেআইনিভাবে কোনো ব্যক্তিকে আপনার জমি থেকে উচ্ছেদ বা উৎখাত করতে চান বা আইনি প্রক্রিয়া গিয়ে মামলার মাধ্যমে আপনি জিততে চান, তাহলে এক্ষেত্রে চারটি ধারা বা চারটি শর্ত পূরণ করতে হবে। চারটি শর্ত যদি আপনি মনে রাখতে পারেন বা এই অনুপাতে চলতে পারেন, তবে আপনি জমির দখল উদ্ধার করতে পারবেন।
জমি জায়গা যা কইছে তাই বিশ শতক আরো সুপারি বাগান।
জমির মালিকানা প্রমাণ করার জন্য প্রয়োজন হবে বৈধ দলিল, খতিয়ান, নামজারি কাগজ ও ট্যাক্স পরিশোধের প্রমাণপত্র।
মালামালের দোকানের সাথে আবার এরকম পাশে
আপনি সত্যিকার অর্থের জমির
মেলও আছে আর ওই ওইদিকে আবার
মেল মেল তত ওইভাবে ধান ভাঙা চলে না, মেলে তো টুকটাক ইয়া আটা টাটা কম তো মেলে ভাঙে না, ভাঙা ভাঙে দুইটা হলো হ্যাঁ ঠিক আছে, কিন্তু ধানটা খুব কম।
মালিক দখলে ছিলেন কিনা, অর্থাৎ আপনি জমিটি ব্যবহার করতেন, চাষ করতেন বা বসবাস করতেন কিনা এই প্রমাণ দিতে হবে। আপনার সম্মতি ছাড়া অন্য কেউ দখল করছে কিনা, যদি জোরপূর্বক প্রতারণা করে বা মালিকের অজ্ঞাতসারে কেউ যদি জমি দখল করে নেয়
বেশিরভাগ চাল কিনিয়ে খায় বেশিরভাগ, অধিকাংশ চাল কিনিয়ে।
ওর মেইন ব্যবসা ওই ওই গালামালের দোকানটা, ওই লেনদেন টেনদিন আর সারটার এই সিজনে, আর আর ওই যে হ্যাঁ
তবে সেটি বেআইনিভাবে দখল হিসেবে গণ্য হবে। বারো বছরের মধ্যে মামলা করা হয়েছে কিনা, জমি দখলের বারো বছরের মধ্যে।
মেন ব্যবসা হচ্ছে মানজন।